Hello everyone, how are you? I hope all of you well. I am also fine. ইংরেজি বলে দিলাম, ভুলও হতে পারে। তো কেমন আছেন? আশা করি ভালো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আমি ধীমান, আর আপনারা দেখছেন আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল। যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন, ঠিক আছে? তো আজকে একটা গল্প বলবো, গল্প না মানে কালকে আমি গিয়েছিলাম, আমার হঠাৎ করে শখ হলো গিটার নেওয়ার। মানে কয়েক কয়েকদিন গিটারের ভিডিও দেখলাম, তো তাহলে আমিও একটা গিটার নিয়ে নিই। তো গিটার ভিডিও ভিডিও দেখলাম বলতে কীভাবে গিটার বাজানো হয় সেগুলোও দেখে নিলাম, মানে অনেক দূর চলে গেলাম গিটারের জগতে। তা ভাবলাম চলো আজকে নেওয়াই যাক, ভাবলাম নিব, ঠিক আছে গেলাম, মেট্রো করে গেলাম। ভাবলাম যে গল্পটা একটু মানে উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, তাও বলি। প্রথমে ভাবছিলাম মানে ফ্লিপকার্টে দেখলাম কেমন দাম, আচ্ছা মিনিমাম মোটামুটি দেড় হাজার দু হাজার মধ্যে পাওয়া যাবে আর কি, মানে ফ্লিপকার্টে অর্ডার করলে আসবে এত দামে। তো ভাবলাম তাহলে ঠিক আছে, আমি মানে মনস্থ করলাম যে ঠিক আছে দেড় হাজার দু হাজার হলে নিবো আর কি। তো সেখানে দাম শুনলাম, দোকানে গিয়ে বললাম মিনিমাম কেমন দাম, বলছে মিনিমাম সিক্স থাউজেন্ড। যে বা, আমি বলছি বাপরে। তারপরে আমি বলছি না আর কি নেওয়া হলো না। তারপরে ঘোরাঘুরি করলাম একটু, আর শপিং টপিং মনে গেলাম। তার হ্যাঁ, কালকে কিন্তু আমি কিন্তু লাখ টাকা দামের জিনিস হাত দিয়েছি। কেমন? কালকে একটা গেছিলাম মোবাইলের ফ্যাক্টরিতে, সরি ফ্যাক্টরি না, মোবাইলের শোরুমে আর কি। মোবাইল ল্যাপটপ বিভিন্ন সবচেয়ে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আমি হাত হাত দিয়েছি, তারপরে S twenty four ultra Samsung ওগুলো হাত দিয়েছি। মানে খুশি একদম, শখ মেরে দিয়েছি। নেওয়ার তো কোনো দিন সামর্থ্য হবে না, তাই হাত দিয়ে শখ করে নিলাম আর কি। ওকে, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এখান থেকে এইটুকুই, আর বেশি কিছু বলবো না, আর বেশি কিছু আপনাকে আর বলতেও চাই না, তার কারণ বেশি উল্টোপাল্টা হয়ে যাবে, ঠিক আছে? আজকের ওয়েদারটা একটু বলে দিই। আজকের ওয়েদারটা হচ্ছে মোটামুটি শান্ত, রোদ কম। হুম, আজকে একটু ডিউটি থেকে তাড়াতাড়ি চলে এসেছি, আজকে ওভার ডিউটি হয়নি যে কারণে আসা। আর ওগুলো আমারই কাপড়, না দেখার দরকার নাই আর। তো ওই যে দেখা যায় না বিল্ডিং, ওই ওই বিল্ডিং ওই বিল্ডিংটার পাশেই কিন্তু মেট্রো, মানে মানে বিল্ডিংটার সাথেই কিন্তু মেট্রো। এখান থেকে মেট্রো সাউন্ড শুনতে পাই, এখান থেকে মেট্রো দেখতেও পাই, মেট্রো যাচ্ছে। তো পাশেই আমরা, আমি একদম মেট্রোর পাশেই আছি আর কি। তো ব্যাঙ্গালোর ঘোরা আমার জন্য একদম সুবিধা। ওকে, ভালো থাকবেন, টাটা।